নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 29 জুলাই থেকে 15 আগস্ট পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 29 জুলাই থেকে 15 আগস্ট পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। মীন রাশির জাতক বা জাতিকার বন্ধুরা, এমন একটি সময় আপনার জীবনে প্রবেশ করতে চলেছে যা আপনার ভাগ্যকে একেবারে নতুন পথে পরিচালিত করবে। 29 জুলাই থেকে 11 আগস্ট এই সময়টা কেবল ক্যালেন্ডারের কয়েকটি দিন নয়, এটি হল এক মহাজাগতিক পালাবদলের সময়। এই সময় এক অলৌকিক শক্তি আপনার রাশিতে প্রবেশ করতে চলেছে। এটি কোনো সাধারণ শক্তি নয়, এটি এমন এক তেজস্বী শক্তি যা সমস্ত দেবতাত্মার সম্মিলিত প্রকাশ। এই শক্তি রূপ নিয়েছে আগুনের মতো, কিন্তু তা ধ্বংসের নয়, বরং রূপান্তরের প্রতীক। আপনি হয়তো দীর্ঘদিন ধরে এমন এক অবস্থার মধ্যে ছিলেন যেখানে সবকিছু স্থির, জটিল এবং অগ্রগতিহীন মনে হচ্ছিল। কিন্তু এই অলৌকিক সময়ের প্রবেশের সঙ্গে সঙ্গে সেই সমস্ত থেমে থাকা স্রোত আবার গতি পাবে। আপনি বুঝতেই পারবেন না কিভাবে ধীরে ধীরে সবকিছু আপনার অনুকূলে আসতে শুরু করল। যেসব জায়গায় আপনি বারবার বাধার সম্মুখীন হচ্ছিলেন, সেখানে হঠাৎ করেই রাস্তা খুলে যেতে থাকবে। আপনি হঠাৎ করে অনুভব করবেন আপনার ভিতরে এক নতুন শক্তি, এক নতুন সাহস, এক নতুন আলো জেগে উঠেছে। এই সময় আপনার রাশির অধিপতি শনিদেব নিজে আপনাকে এক বিশেষ দৃষ্টির মাধ্যমে রক্ষা করছেন। শনিদেবের এই বিশেষ দৃষ্টি শুধু আপনাকে শক্তিশালী করবে না, বরং সব ধরনের কুপ্রভাব, নেতিবাচক শক্তি এবং হিংস্র চক্রান্ত থেকে আপনাকে দূরে রাখবে। আপনি হয়তো আগে কখনো এভাবে নিজের চারপাশে এমন একটি নিরাপত্তা বলয় অনুভব করেননি। যেসব লোক আগে আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়েছিল, তারা যেন অদৃশ্য এক প্রাচীরের কারণে আর আপনাকে আঘাত করতে পারছে না। এমনকি তন্ত্র, মন্ত্র বা অন্য কোনো অপচেষ্টা আপনাকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না। এই সময় আপনার মধ্যে ধীরে ধীরে এক আধ্যাত্মিক জাগরণ শুরু হবে। আপনি অনুভব করবেন শুধুমাত্র বাহ্যিক সাফল্য নয়, আপনার মধ্যে এক গভীর আত্মজ্ঞান গড়ে উঠছে। হঠাৎ করে আপনি নিজেকে আরও বেশি সচেতন, স্থিতধী ও দৃঢ়প্রতিজ্ঞ মনে করবেন। এমন বহু প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যেগুলোর উত্তর আপনি বহুদিন ধরে খুঁজছিলেন। আপনার হৃদয় ও মন এখন গ্রহণের জন্য প্রস্তুত।
সেই মহাশক্তি যা রাশিচক্রে প্রবেশ করতে চলেছে, তা এখন আপনার জীবনের প্রতিটি কোণে ছড়িয়ে পড়বে। আপনি বুঝবেন, ভাগ্য আর বাইরের কোনো শক্তি নয়, আপনিই তার স্রষ্টা। এই উপলব্ধি আপনার চিন্তা, বিশ্বাস ও কর্মপদ্ধতিকে বদলে দেবে। আপনি এমন কিছু কাজের জন্য প্রস্তুত হবেন যেগুলো আগে কখনো ভাবেননি। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি দেখতে পাবেন নতুন এক পরিবর্তনের সূচনা। কর্মক্ষেত্রে যেসব বাধা এতদিন আপনাকে পিছিয়ে রেখেছিল, তা এবার সরতে শুরু করবে। অর্থনৈতিক দিকেও এমন কিছু সম্ভাবনা তৈরি হবে যা আপনাকে দীর্ঘমেয়াদে লাভবান করবে। সম্পর্কের ক্ষেত্রেও আপনি বুঝতে পারবেন, বহুদিনের জমে থাকা মানসিক দূরত্ব অদৃশ্য হয়ে যাচ্ছে। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক আবার গড়ে উঠবে এক নতুন বিশ্বাসের উপর। এই পরিবর্তনের সময়টিতে আপনাকে নিজেকে প্রস্তুত রাখতে হবে ভেতর থেকে। আত্মবিশ্বাস, নৈতিকতা ও ধৈর্য, এই তিনটি গুণ হবে আপনার শক্তির প্রধান স্তম্ভ। প্রতিদিন সূর্যকে প্রণাম জানিয়ে দিন শুরু করুন। শনি দেবের নামে মন থেকে কিছুক্ষণ প্রার্থনা করুন এবং অন্তত কয়েক মিনিট নিজেকে নিরিবিলি রেখে নিজের সঙ্গে সময় কাটান। এই অভ্যাসগুলো আপনাকে আরও বেশি শক্তিশালী করে তুলবে। 29 জুলাই থেকে 11 আগস্ট, এই সময়ের মহাজাগতিক প্রবাহ মীন রাশির জাতকদের জীবনে যা আনতে চলেছে তা শুধু বাহ্যিক কোনো পরিবর্তন নয়, বরং একেবারে গভীর অন্তর্জগতের মধ্য দিয়ে প্রবাহিত এক মহাশক্তির প্রবেশ। এই শক্তি এমন নয় যে আপনি চাইলেই তাকে থামাতে পারবেন কিংবা অগ্রাহ্য করতে পারবেন। এটি আপনাকে ভেতর থেকে রূপান্তরিত করবে, যেভাবে আগুন ধাতুকে গলিয়ে বিশুদ্ধ সোনায় পরিণত করে। এই সময় আপনাকে ভাবিয়ে তুলতে পারে নানা কিছু, আপনার অতীতের ভুল সিদ্ধান্ত, হারিয়ে যাওয়া সময়, পুরনো সম্পর্ক বা এমন কিছু চাওয়া যা এখনও অপূর্ণ। আপনি হয়তো ভাববেন, কেন হঠাৎ এত আবেগ, স্মৃতি বা অপরাধবোধ উথলে উঠছে। এর কারণ হল এই অলৌকিক শক্তি আপনার ভিতরের আত্মতত্ত্বকে জাগিয়ে তুলছে। আপনাকে মুখোমুখি করাচ্ছে নিজেরই ছায়া অংশের সঙ্গে, যে অংশ আপনি এতদিন লুকিয়ে রেখেছিলেন, এড়িয়ে চলেছিলেন বা অস্বীকার করেছিলেন। আপনি এমন অনেক স্বপ্ন দেখতে শুরু করবেন যেগুলো খুবই জীবন্ত মনে হবে। মাঝে মাঝে মনে হবে আপনি কোনো অদ্ভুত আলো বা শব্দ অনুভব করছেন। এমনকি অনেক সময় মনে হতে পারে আপনি অতীত বা ভবিষ্যতের কোনো সময়কাল দেখতে পাচ্ছেন। এই সব অনুভূতি আসলে আপনার চেতনার দরজাগুলো খুলে যাওয়ার লক্ষণ।
আপনি আর আগের মতো শুধু বাহ্যিক ইন্দ্রিয় দিয়ে জীবনকে বিচার করতে পারবেন না। এখন আপনি অনুভব করবেন এমন অনেক কিছুকে যা চোখে দেখা যায় না, কিন্তু স্পষ্টভাবে টের পাওয়া যায় হৃদয়ে। এই সময় যারা ধ্যান, যোগ বা আধ্যাত্মিক সাধনার সঙ্গে যুক্ত, তারা এক বিশাল অভ্যুদয় অনুভব করবেন। মীন রাশির জাতক জাতিকারা বিশেষভাবে এই রূপান্তরের ভিতর দিয়ে যাবেন, কারণ আপনারা নিজেই ভেতরে ভেতরে দীর্ঘদিন ধরে এক ধরনের প্রস্তুতি নিচ্ছিলেন। আপনাদের ভিতরে যে জেদ, ধৈর্য আর কঠোর পরিশ্রমের মানসিকতা রয়েছে, তাই এই শক্তিকে ধারণ করার সবচেয়ে উপযুক্ত সময় এটাই। এ সময়টি আপনার চারপাশেও পরিবর্তন আনবে। হয়তো আপনি হঠাৎ করেই অনুভব করবেন কিছু মানুষ আর আপনার জীবনে প্রয়োজন নেই। কিছু সম্পর্ক, কিছু পরিবেশ, এমনকি কিছু অভ্যাস আপনার সঙ্গে আর মানানসই নয়। আপনি এই সময়টাতে এক ধরনের বিচ্ছিন্নতা বা একাকিত্ব বোধ করতে পারেন, কিন্তু ভয় পাবেন না। এটা হচ্ছে আত্মার পুনর্গঠনের স্বাভাবিক অংশ। ঠিক যেমন পদ্মফুল কাদার মধ্যে থেকেও ফুটে ওঠে, তেমনভাবেই আপনি এখনও পরিবর্তনের কাদা মাড়িয়ে এগিয়ে চলেছেন নিজের আলোর পথে। এমন অনেক সংকেত আপনি পাবেন এই সময়। ঘুমের মধ্যে কোনো মৃত আত্মীয়র দেখা পাওয়া, কোনো পুরনো বন্ধুর হঠাৎ করে ফিরে আসা, অথবা এমন কোনো সংখ্যা বা প্রতীক বারবার আপনার সামনে আসা যা আপনাকে ভাবিয়ে তুলবে। এগুলো সবই মহাশক্তির ইঙ্গিত। এই ইঙ্গিতগুলো বলছে আপনি সঠিক পথে রয়েছেন, শুধু ধৈর্য ধরতে হবে। অর্থনৈতিকভাবে এই সময় বেশ অপ্রত্যাশিত হতে পারে। হঠাৎ করেই কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে যেটা আপনি ভাবেননি। আবার এমনও হতে পারে আপনার কিছু অর্থ বিনিয়োগের সুযোগ তৈরি হচ্ছে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের অন্তরাত্মার কণ্ঠস্বর শুনুন, কারণ আপনার ইন্টুইশন এই সময় অত্যন্ত তীব্র। যে কোনো সিদ্ধান্ত আপনি যদি অন্তরের নির্দেশনায় নেন, তবে ভুল হওয়ার সম্ভাবনা নেই। সম্পর্কের দিকেও গভীর এক পরিবর্তন আসবে। যাদের সঙ্গে আপনার বন্ধন সত্যিকারের, তাদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। আর যেসব সম্পর্ক কেবল সামাজিকতা বা ভান দিয়ে চলছিল, সেগুলো নিজে থেকেই ছুটে যাবে। মনে রাখবেন, প্রকৃতি কখনো ফাঁকি নেয় না। এই সময় প্রকৃতি আপনাকে সেই মানুষদের সঙ্গে জুড়ে দেবে যারা আপনার জীবনের প্রকৃত সহযাত্রী। আপনার দায়িত্ব এখন নিজেকে ভিতর থেকে তৈরি করা। আপনাকে চাইলেই কেউ আর প্রতারিত করতে পারবে না, কারণ আপনি শুধু চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে বুঝতে শিখেছেন।
এই হল শক্তির প্রথম কাজ, অন্তর্জ্ঞান জাগানো। মীন রাশির জাতক জাতিকাদের জন্য শুধু এক আধ্যাত্মিক বা আত্মিক জাগরণের সময় নয়, এটি বাস্তব জীবনের প্রতিটি স্তরে এক এক করে পরিবর্তন আনার সময়। এই অলৌকিক শক্তির প্রবেশ এখন ধীরে ধীরে আপনার কর্মজীবন ও পেশাগত ক্ষেত্রে প্রতিফলিত হতে শুরু করবে। যারা কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, তাদের জন্য এই সময়টা হয়ে উঠতে পারে এক টার্নিং পয়েন্ট। আপনি হঠাৎ বুঝতে পারবেন আপনার দায়িত্বে থাকা কাজগুলো আগের মতো আর ভারী মনে হচ্ছে না। মনে হবে যেন আপনি সহজেই সব সামলে নিতে পারছেন। এমন কিছু দায়িত্ব বা প্রজেক্ট হঠাৎ আপনার কাঁধে এসে পড়বে যা আপনার দক্ষতা তুলে ধরার সুযোগ দেবে। এটি কাকতালীয় মনে হলেও আসলে তা নয়, এটা সেই অলৌকিক শক্তির কার্যকলাপ যা আপনার রাশিতে সক্রিয় হয়েছে। এটি আপনাকে সামনে টেনে নিয়ে যেতে শুরু করেছে। যারা চাকরি খুঁজছেন বা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাদের জন্য এই সময় একটি আশীর্বাদস্বরূপ হতে চলেছে। আপনি এমন কোনো সংস্থার থেকে ডাক পেতে পারেন যেটির নামও আপনি আগে, কারণ এই সময় আপনি নিজের ভিতরের কণ্ঠস্বরের সঙ্গে এমনভাবে যুক্ত হয়ে যাবেন যা আপনাকে ভুল পথে যেতে দেব না। যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময়টি এক অভাবনীয় সম্প্রসারণের সুযোগ নিয়ে আসবে। আপনি হঠাৎ এমন কোনো লোকের সঙ্গে পরিচিত হতে পারেন যিনি আপনার ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারেন। কিছু পুরনো ডিল যেগুলো আটকে ছিল আবার সামনে চলে আসবে। এমনকি আপনি নিজেই নতুন কিছু উদ্যোগ শুরু করার সাহস পাবেন। এই সাহস কোনো হঠাৎ উচ্ছ্বাস নয়, বরং এটি হবে এক গভীর আত্মবিশ্বাসের ফল। এমন অনেক ঘটনা ঘটবে যেগুলো আপনি সামঞ্জস্যপূর্ণ কাকতাল বা দৈব হিসেবে চিনতে পারবেন। উদাহরণস্বরূপ, আপনি কোনো বিষয়ে চিন্তা করছেন, আর সেই সময় সেই বিষয় সম্পর্কিত সুযোগ বা সাহায্য চলে আসছে। এটি আসলে সেই মহাশক্তির প্রভাব যা আপনার চিন্তাশক্তিকে বাস্তবে রূপান্তর করার জন্য প্রস্তুত। এই সময় আপনার উচিত কিছু জিনিস মাথায় রাখা। প্রথমত, অহংকার যেন আপনাকে গ্রাস না করে। এই সুযোগগুলো সহজে এলেও আপনি যদি ভাবেন এগুলো আপনার নিজের যোগ্যতায় এসেছে, তাহলে ভুল করবেন না। কারণ এ সময় মহাশক্তি আপনার মাধ্যমে কাজ করছে এবং আপনি শুধু সেই শক্তির বাহক। আপনি যত বিনম্র থাকবেন, তত বেশি আশীর্বাদ পাবেন। দ্বিতীয়ত, যারা আপনাকে আগে অবমূল্যায়ন করেছিল, এখন তারা আপনার কদর করতে শুরু করবে। তাদের প্রতি প্রতিশোধমূলক মনোভাব না রেখে কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ তারাও আপনাকে আপনার পথ চিনতে সাহায্য করেছে। আপনি যদি এই সময় অন্যদের সাহায্য করতে পারেন, বিশেষ করে চাকরিহীন বা আর্থিক কষ্টে থাকা কাউকে, তাহলে সেই সাহায্য ভবিষ্যতে কয়েকগুণ হয়ে ফিরে আসবে।
এই সময়ের আরেকটি বৈশিষ্ট্য হল, আপনি কাজের মধ্যে এক ধরনের ঈশ্বরিক রস খুঁজে পাবেন। আপনি শুধুমাত্র বেতন বা স্বীকৃতির জন্য নয়, বরং একটি উদ্দেশ্য নিয়ে কাজ করতে শুরু করবেন। আপনার কাজ যেন এক ধরনের সাধনায় পরিণত হবে। আপনি উপলব্ধি করবেন, কাজই সাধনা, কর্তব্যই ধর্ম। এই উপলব্ধি আপনাকে আরও দায়িত্ববান, ধৈর্যশীল এবং স্থিতিশীল করে তুলবে। এ সময় কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার মতো পরিস্থিতিও তৈরি হবে। হয়তো আপনি ভাববেন, নিরাপদ জায়গা ছেড়ে অজানা কোনো পথে যাবেন কিনা। আপনার ভিতরের কণ্ঠ যদি বলে এটাই সঠিক সময়, তাহলে নির্ভয়ে এগিয়ে যান। কারণ এই সময় ভাগ্য আপনাকে ধাক্কা দিচ্ছে আপনার প্রকৃত রাস্তার দিকে। এই সময় আপনি হঠাৎ বুঝতে শুরু করবেন, যেসব সম্পর্ক আপনি এতদিন ধরে টেনে নিয়ে যাচ্ছিলেন সেগুলোর মানে কি ছিল। কাকে আপনি শুধু অভ্যেস থেকে ভালোবেসেছেন, আর কাকে আপনি সত্যিই হৃদয়ের গভীর থেকে ভালোবেসে ফেলেছেন। এই প্রশ্নগুলো এখন আর এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। কারণ এই সময়ের অলৌকিক শক্তি আপনাকে বাধ্য করবে নিজেকে ও আপনার সম্পর্ককে নতুন চোখে দেখার। আপনার হৃদয়ে জমে থাকা অনেক আবেগ, যেগুলো আপনি হয়তো কখনো প্রকাশ করতে পারেননি, সেগুলো হঠাৎ যেন নিজেরাই শব্দ খুঁজে পেতে শুরু করবে। আপনি এমন কিছু অনুভব করতে পারেন যা আগে কখনো হয়নি, হৃদয়ের মধ্যে এক ধরনের অস্থিরতা, অথচ সেই অস্থিরতার মধ্যে এক অদ্ভুত শান্তি। যাদের সঙ্গে আপনার আত্মিক সংযোগ রয়েছে, তাদের সঙ্গে আপনি কথা না বলেও অনেক কিছু বুঝে ফেলতে পারবেন। এই সংযোগের নামই সাইলেন্ট বন্ডিং, যেখানে শব্দের দরকার হয় না, মনই মনকে বুঝে নেয়। আপনি যদি একা থাকেন, যদি এখনও আপনার জীবনে প্রেম না আসে, তবে প্রস্তুত হন। এই সময় আপনি এমন একজন মানুষের সংস্পর্শে আসতে পারেন যিনি শুধু আপনার জীবনেই নয়, আপনার আত্মার সঙ্গী হয়ে উঠবেন। এটা কোনো হঠাৎ আসা মোহ নয়, বরং এক গভীর কর্ম সংযোগ, যা হয়তো পূর্বজন্মের কোনো অসমাপ্ত গল্প এবার শেষ করতে এসেছে। এই মানুষটির সঙ্গে আপনার সম্পর্ক হবে ঠিক আগুন আর বাতাসের মতো, একসঙ্গে থাকলে প্রজ্বলিত, দূরে থাকলে অস্থির। অন্যদিকে যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন, তাদের মধ্যে সম্পর্ক নতুন রূপ পাবে। যদি সেই সম্পর্ক সত্যিকারের হয়, তবে সেটি আরও গভীর হবে। আপনারা পরস্পরের দিকে শুধু ভালোবাসা নয়, সহানুভূতি ও সহমর্মিতার দৃষ্টিতে তাকাবেন। সম্পর্কের ছোটখাটো সমস্যা, অহং, ভুল বোঝাবুঝি সব কেমন সহজে পরিষ্কার হয়ে যেতে থাকবে, কারণ মহাশক্তি আপনাদের হৃদয়ে জায়গা করে নিচ্ছে। কিন্তু যদি সেই সম্পর্কটি আসলে কেবল অভ্যাস, সামাজিক দায় বা চাপের কারণে টিকে থাকে, তবে সেখানে শুরু হবে এক অদৃশ্য বিচ্ছেদ।
আপনি অনুভব করবেন কথা হচ্ছে কিন্তু কান্না হচ্ছে না, একসাথে থাকলেও মন আলাদা। এরকম অনুভূতি আপনাকে বুঝিয়ে দেবে সমাপ্তি আসন্ন। এই সমাপ্তিকে ভয় পাবেন না। কখনো কখনো কিছু সম্পর্ক শেষ হয় যাতে আপনি নতুন কোনো সত্যিকারের ভালোবাসার অভিজ্ঞতার দিকে এগিয়ে যেতে পারেন। যারা দাম্পত্য সম্পর্কে আছেন তাদের জন্য সময়টা অত্যন্ত সংবেদনশীল। পুরনো ভুলগুলোকে পেছনে ফেলে সামনে এগোনোর জন্য এটি এক দুর্লভ সুযোগ। আপনি যদি সত্যিই সম্পর্ককে বাঁচাতে চান, তবে এবার সময় এসেছে আত্মমর্যাদা ভুলে ক্ষমা চাইবার বা ক্ষমা করবার। এই সময় যদি আপনি ভালোবাসাকে শ্রদ্ধা ও দয়া দিয়ে রক্ষা করতে পারেন, তবে সেই সম্পর্ক এক নবজীবন পাবে, আর এই পুনর্জন্ম হবে অলৌকিক।